সকালে ঘামতে তো ভালো শুধু টাকা দিয়ে একটু না হবে একটু মেশিন দেবো মেশিন দেবো আমার মেয়েটা আছে চলে এসে
পারলে
এত গরম হবে
Hello guys, good evening. প্রচন্ড গরম হচ্ছে আর গরমে শুয়ে আছি টেবিল ফ্যান চালিয়ে।
মাছ
সন্ধ্যেবেলা চলে এলুম লাইভে।
বাবা, আমি যখন ভাত খেয়েছি খালি খেয়ে আছি।
কে কে আছো?
হয় কি করছি দেখা,
কিছুই করিনি, লাইভ করছি।
ভাতা যাবে কি? ডাল তো আছে লো, বেড়ে অনেক করেছে এখানে দাঁড়িয়ে বসে তো
এই দেখো মা আর কাকিমা বসে আছে,
সবাই কিছু না যায়
দেখো সবাই। কজন লাইভে আসছে? তিনজন।
দেখি
কে কে আসছে একটু কমেন্ট করো।
মাথা উঠে বসে
এই দেখো,
মাথা হাত দিয়ে বলে সাবস্ক্রাইবার দেবে বলে আমার
সাবস্ক্রাইব দাও, সাবস্ক্রাইব দাও।
আমার মা সাবস্ক্রাইবার জন্য মাথা চিন্তা করছে।
হ্যাঁ, বলছে মেয়ে সাবস্ক্রাইব হচ্ছে না, কি হবে?
বলছে বৃষ্টি হাতে একটু সময় কি হবে দেখি এবার
কে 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 এরকম লাইভ কি বলে?
বলছি আমার মেয়ে
এই দেখো কজন আসছে, কেউ কমেন্টও করছে না। এরকম বলছে লাইভ খুলে বসে থাকো। কাকিমা বসে আছি।
বলে আমার মায়ের
যা গরম পড়েছে আর ভাল লাগছে না বলো। আয় আমার বাপি আবার কি বলছে বলো তো? বলছে এবছর যা হলো হলো ফুপু জানিস তো, পরের বছর কি করবো বলতো, এসি কিনে একটা এসি দুটো ঘরে লাগালে হয় না ফুটো করে। আমার মা বলছে বুদ্ধি টুদ্ধি কিচ্ছু নেই।
আচ্ছা হবে।
কি
তখন আমার দাদা কি বলছে বলতো, মধ্যিখানে দেয়ালটা ফুটো করবো, ফুটো করে হাফ হবে, আমার কি এসিটা এদিকে হাফ থাকবে এদিকে হাফ,
কি বলছে? হুম, হ্যাঁ, আমার মা দেখো
যা করছে তাই করছে।
লাইভ করছে, লাইভ করছে। আমার মা বলছে লাইভে কি
সব
কে কে আছে আমি তো কিছুই বুঝতেই পারছি না।
আমি কি জানি ঘরে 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 তো কুড়ি যাবে
প্রচন্ড গরম পড়েছে, আর এই টেবিল ফ্যান চালিয়ে বসে আছি।
কই দেখি, কই আমার
তুমি ওটা ঢাকা দাও, তুমি ওটা
ঢাকা দিচ্ছি।
লোক দেখবে না কি? এটা লাইভ আছে, সবাই দেখবে,
ও তুই একার জন্য করছিস নে এবার,
সবাই দেখছে তো, সবাই দেখতে পাবে।
এটা বিবাসও দেখবি।
নে এবার ওটা বন্ধ করে দে, এবার বের কর।
হ্যাঁ, এই দেখো, এই কি কিছুই না, আমরা দেখছি, আমাদেরকে সবাই দেখতে পাবে। এই দেখো, এই দেখো ছজন দেখছে, ছজন।
আমি এটা বন্ধ
তবে এটা ক্যামেরা চলছে,
এখানে দেখা যাচ্ছে, এখানে ক্যামেরা চলছে একদম পুরো সবাই, এ পুরো লাইভ, মানে কি হচ্ছে না হচ্ছে
এবারে ক্যামেরা চলছে না,
মাসিদের বাড়ি চলে যাচ্ছে তো
ওরা যদি দেখে, যদি না মাঠে চলে যাবেন, ওরা যদি দেখে, এখন যদি দেখে তাহলে ওরা দেখতে পাবে। দেখো ছজন দেখছে, দেখেছো?
এবার ক্যামেরা চলছে না।
ক্যামেরা। ও আমার মা আমার লাইফে দিয়েছে। ও সত্যিকারে যা গরম পড়েছে আর ভালো লাগছে না বলে একদম, কি হবে কে জানে। আবার চারজন হয়ে গেল, কই কেউ কিছু তো কমেন্টও করেনি, আবার চারজন হয়ে গেল।
লাইট। হ্যাঁ
কটা বাজে? ও খাবার দাবার খেতে পারবো না, লাইফে এসে খাবার দাবার খেয়ে।
দিয়ে দিয়েছিলাম, দিয়েছিল।
হ্যাঁ, আবার দুজন হয়ে গেল, দেখছে আর চলে যাচ্ছে, দেখছে আবার চলে যাচ্ছে।
ড্যাডি কোথায় রে? ড্যাডি কোথায়?
হ্যাঁ
একজনের কাছে
হ্যাঁ, দেখছে আর চলে যাচ্ছে। এই তো দেখতে পাচ্ছি ওখানে একজন দুজন কজন করে এখানে এখানে মাথাতে দেখা যাচ্ছে ছজন, আবার ছজন এসে গেছে লাইভে। যা গরম।
না না, এই সময় চলে
কি এই সময়, এই সময় সবাই প্লিজ সবাই দেখবে। যা গরম লাগছে, বাবা আর ভাল লাগছে না। লাইভে এসে বসে থাকি আর কি করবো, লাইভে এসে বসে থাকি। গরমে যে আর ইচ্ছাই করছে না কিছু। Welcome to life, remember God and your quality and available then more.
করে তারপরে তাহলে আর কজন দেখলে
কেউ তো কিছু বলছেও না, কেউ কিছু এও করছে না, এও করছে না, কেউ যোগই দেয়নি লাইফে।
লোক আছে
আবার দেখ কি হচ্ছে লাইফে, লাইফে নাচবে নাকি? লাইভে নাচবে আমার মা বলছে।
হ্যাঁ তো
কেউ তো আসবেই না লাইভে। আজকে তো ভিডিওই করতে পারিনি গরমেতে, একদম গরম হচ্ছে, গরমেতে আর ভালো লাগে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আমার মা হরে কৃষ্ণ করছে গরমেতে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
লাইটটা জ্বালবো এখানে?
দেখো কে ফোন করছে, দেখ
ওই মনে হয়
কে বস না, দেখো কে করছে ফোন করছে, দেখো দেখি কয়, দাও দাও ফোনটা দাও, আমার মা আবার ফোনও দেখতে পারে না, দাও কে করছে বুঝতেও পারে, দেখি কে করছে, দাও দেখি।
না,
মিস কল হয়ে গেল নাকি?
ওই মনে হয় বস।
ওই 55 মনে হয় নাকি? ওই ধরেছিলে তুমি? তাহলে মাসিরা করছে মনে হয়। না মাসি করছে, মাসি জানো। তো গাইস মা তো ফোনটা ধরতে পারলো না, আমি একবার বলে দিলাম। মা ফোনে কথা বলছে।
হ্যালো
হ্যালো। হ্যাঁ হ্যাঁ।
মা
কেন?
গরম রে,
ওই এই বসে বসে তো গরম হচ্ছে, গরম হচ্ছে বলে।
কি হয়েছে? আহ
হ্যাঁ হ্যাঁ, যা হয় হয়।
কি হয়েছে?
যে হোক হবে। হ্যাঁ।
তো গাইস প্রচন্ড গরম লাগছে, আর গরমে দেখুন টেবিল ফ্যান চালিয়ে শুয়ে আছি, আর ভালো লাগছে না।
এটা বসে বসে বলছে তোমার নাচবে নাচি, এক বসে বসে এমনি বলছে ঠাকুরকে ডাকো, ওই জল হবে।
আহ
হ্যাঁ, এখন।
উফ,
হুম, হ্যাঁ। এই তো এনেছি। হ্যাঁ, এই তো এনেছি।
কি হ্যালো। হ্যাঁ, কি? এই তো আমিই বলছি, বলো বলছি। হ্যাঁ হ্যাঁ, বলো। কি? কি বলছো? কেন মাল খেয়েছি?
মানে আমি
ও নাচছে আমার মা তো এমনি, মা বলছে নাচবো, আরে তোমার আর খেয়ে দেয়ে কাজ নেই, নাচবে। হ্যাঁ, আমার মা তো বড় কাকিমা বলছে কি করছিস? কাকিমা বলছে, ও দেখছো? আমি বলছি দেখি কোনোদিন লাইভ করিনি, দেখি কেমন হয়, করে দেখি। আমার মা বলছে কি করছিস? আমি বলছি এই দেখ ওইখানে এমনি এ করছি, গরম হচ্ছে একটুখানি, দেখি কেমন কি করে আর একটু বন্ধ করে দেবো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এই লাইফ আর কি দেখবো, শুয়ে আছি, গরম লাগছে একদম।
বলছি অল্প
মা হ্যাঁ খেয়ে চলে গেছে, গরম হচ্ছে, বাড়ি চলে গেছে।
বলি তোমাদের ওখানে জল হয়?
হ্যাঁ বাপি, দুটো ও হ্যাঁ, না না, দুটো এসি নেবে না। আমার বাপি বলছে যে কি বলে, একটা এসি নিয়ে আর ঘরে যদি ফুটো মানে ঘরে যদি একটা ফুটো করা হয় কেমন লাগবে বলতো? আর যে তুমি সেই একটা ফেসবুকে একটা পোস্ট ছেড়েছিলে যে কেমন একটা মানে সেই দেখাচ্ছে, মা বলছে ছাতা ও পাগলের কথা। তো ওইটাই বলছিল, আমি বলছি, বাবি বলছে হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো রাখছি, হ্যাঁ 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 হ্যাঁ। মা বলছে ধরো। বাবা রে বাবা, এবার বন্ধ করে দেবো লাইভ, খাবো, খিদে পেয়ে গেছে। চলো, এই বন্ধ।